এখানে আসলাম ভাই আসছে, উনি আমাদের কিছু বক্তব্য দিবেন এবং
হ্যাঁ, শরীফ দিল আলাদা গেছে।
আসলাম ভাই কিছু বলবেন, আমরা সুন্দরভাবে সময় এবং আসলাম ভাইকে
ধন্যবাদ দাদাকে। এবারে আপনাদের সামনে কথা বলবেন আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আসলাম ভাই। জনাব অ্যাডভোকেট আসলাম ভাই।
সবাই ভালো আছেন? হ্যাঁ, বৌদিরা ভালো আছেন? আসলে এটা হলো ঐতিহ্যবাহী দুধবাজার মন্দির। হ্যাঁ, এটা জেলা কেন্দ্রীয় মন্দির। এটা জেলা কেন্দ্রীয় মন্দির। হ্যাঁ, আমাদের রাজবাড়ী বাজার একটা এই পৌরসভার ভিতরে এটা ঐতিহাসিক বাজার, তাই তো? গুরুত্বপূর্ণ বাজার। এই বাজারের একটা মন্দির, কেন্দ্রীয় মন্দির। এই মন্দিরের মন্দির কমিটি এবং পূজারীরা এবং অঞ্চলের হিন্দু ভাই বোনেরা যেভাবে আমাদেরকে রিসিভ করে নিলেন, সেজন্য জেলা বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ দশমী, বিজয়া দশমী, একটু পরেই আপনার বিসর্জনে যাবেন, আমি আর সময় নেব না। আমার পক্ষ থেকে সবাইকে এই বিজয় দশমার শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমি দীর্ঘদিন যাবত চেষ্টা করতেছি রাজবাড়ী এক আসনের সাধারণ জনগণকে, হিন্দু, মুসলমান, খ্রিস্ট, বৌদ্ধ সবাইকে সেবা করার জন্য। আজকে আমার জন্য আপনাদের কাছে দোয়া চেতে এসেছি। আপনাদের ঈশ্বরের কাছে আমাদের দোয়া করেন যেন আপনাদের ঈশ্বর আমাদের মনোবাসনা পূর্ণ করে। আমি আমার সৃষ্টিকর্তার কাছে দীর্ঘদিন যাবৎ, প্রায় 2 যুগ যাবৎ চেয়ে আছি যে একবার রাজবাড়ী এক আসনে মানুষের সেবা করতে চাই। বিএনপি একটা মধ্যপন্থী দল, আপনারা জানেন। এরা অতি ডান উগ্রপন্থী লোকজনের পছন্দ করে না, আবার অতি বাম উগ্রপন্থী লোকজন পছন্দ, মধ্যপন্থী দল। 5ই আগস্টের পরে যে বাস্তবতা তৈরি হয়েছে, 5ই আগস্টের পরে যে বাস্তবতা তৈরি হয়েছে সারাটা দেশে, যেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নির্দেশনা দিয়েছেন, আমাদের জেলা বিএনপি নির্দেশনা দিয়েছেন আপনাদের পাশে থাকার জন্য। এই 5ই আগস্টের পর গতবারই কিন্তু যখন আপনাদের ভিতরে আতঙ্ক ছিল, এটা অজানা অচেনা আতঙ্ক, সেটাকে দূর করার জন্য আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়েছিলাম না? এবারও রাজবাড়ী এক আসনের 162 মন্দিরের সভাপতি সেক্রেটারির সাথে আমি দুই দফায় মিটিং করেছি এবং 3 দিন অষ্টমী, নবমী এবং দশমী 3 দিন কিন্তু আমি ঘুরে ঘুরে পাগলের মতো বেরিয়েছি, আমার জেলা বিএনপি নেতৃবৃন্দ নিয়ে, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ নিয়ে এবং আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নিয়ে। আমি আজকে খুশি, আমি আজকে শুকরিয়া জানাচ্ছি যে রাজবাড়িতে 136টা মন্দির, এর মধ্যে রাজবাড়ী একে 162 মন্দির, একটা মন্দিরে কোনো ইনসিডেন্ট ঘটনা ঘটেছে? এর ভাগিদার যেমন রাজবাড়ী জেলা প্রশাসন, এর ভাগিদার যেমন রাজবাড়ির হিন্দু ভাইরা, এর সবচেয়ে বড় ভাগিদার আমি মনে করি রাজবাড়ী জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের মানুষ। আপনাদের পাশে
আগমন, শুভেচ্ছা স্বাগতম। আসলাম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আমার সৃষ্টিকর্তা যদি আমার যে মনের আশা যেটা পূর্ণ করে, রাজবাড়ী এক আসনের মানুষকে সেবা করতে চাই। আমার আশা যদি পূর্ণ হয়, আপনারা যদি আমাদেরকে দোয়া করে দেন, সমর্থন করে দেন, ভোট দেন, তাহলে রাজবাড়ী হিন্দুরা, রাজবাড়ীর সনাতন ধর্মের ভাই বোনেরা সবচেয়ে নিরাপদ থাকবে। এবং আপনারা রাজবাড়ী বিএনপির কাছে, রাজবাড়ী জেলা বিএনপি হবে আপনাদের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল, অ্যাডভোকেট আসলাম হবে আপনাদের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। আপনারা কোনো রকম অচেনা ভয়ে ভীত হয়েন না, অচেনা আতঙ্কে আতঙ্কিত হয়েন না। আপনাদের পাশে যেভাবে যাবেন আমি সেভাবে থাকবো। এই বলে আবারও এই বিজয়ের যে শারদীয় শুভেচ্ছা জানিয়ে এবং আমার মন্দির কমিটির প্রতি আমাদের কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করি। নমস্কার, ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে। এখন আমাদের এই মন্দিরের সভাপতি, সাধারণ সম্পাদককে আমাদের আসলাম সাহেবের প্রীতি উপহার গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
রাজবাড়ির, আমাদের রাজবাড়ির মেয়ে, আসলাম ভাইয়ের সহধর্মিণী, আমাদের রাজবাড়ী শহরের মেয়ে, আফতাবউদ্দিন স্যারের মেয়ে, তিনি আপনাদের এই পূজা উপলক্ষে কিছু সহযোগিতা করল।
দুর্গা পিঠে হরিধ্বনি বলো। দুর্গা পিঠে হরিধ্বনি বলো।
হরি বল।
দুর্গা বৃক্ষে হরি ধ্বনি বলো।
হরি বল।
দুর্গা মাইকে দুর্গা মাইকে দুর্গা মাইকে দুর্গা বৃক্ষে হরি ধ্বনি বলো।
জয়। জয়। জয়।
আপনারা সবাই মা দুর্গার এখনই।